আরে গামছা গায়ে দিয়ে কে ঘুরছে? আরে বাইরে কি অবস্থা দেখো, সবাই মাথা ফাতা ঢেকে ও পুরো একদম কাউকে মুখ দেখাবে না, ঠান্ডা নিচ্ছে। এই গরমে উনি গামছা, ভিজে গামছা গায়ে জড়িয়ে ঘুরছে।
আরে মুখটা তো দেখা, তুই কি ডাকাত সেজেছিস নাকি?
ডাকাতি সেজেছে মনে হচ্ছে, কি অবস্থা দেখ। ভিজে গামছাও খুলছে না, এত আরাম পেয়েছে। এই তুই সারাদিন এই ভিজে গামছা গায়ে নিয়ে ঘুরবি নাকি রে? খোল। কি অবস্থা দেখো, কত আরাম পেয়েছে, ভিজে গামছা গায়ে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। বাবা ঠান্ডা লাগছে বাবা? দেখ নুরিকে দেখ, দেখ গরমে ভিজে গামছা গায়ে দিয়ে উনি ঘুরছেন।
এই
দেখো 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 কি অবস্থা হলো ছেলে, দেখো।
হলো।
আর খুলবে না, আরাম পেয়েছে, আর খুলবে না।
ও বাবু।
ঠান্ডা গামছা লাগছে না বাবা? ঠান্ডা লাগছে, ভিজে গামছা গায়ে দিয়ে উনি ঠান্ডা নিচ্ছেন। এত গরম লাগছে ওর, ভিজে গামছা গায়ে দিয়ে ঘুরছে, দেখেছো? দেখো উনি ভিজে গামছা গায়ে দিয়ে উনি ঘুরছেন। অনুরণ দাও গামছা দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ঠ্যাকচি দিচ্ছ কিন্তু, আর না, আর না, গামছা দিয়ে দাও। ও গামছা খুলবে না, দেখেছো? গামছা খুলবে না, আরাম লাগছে ওর। দাও আর না।